আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের এক কালার মানে একদম সলিড কালার কিছু কুর্তি প্যান্ট সেট দেখাবো, যেগুলোর প্রাইস প্রত্যেকটাই পঁচিশশো টাকা করে। প্যান্ট এবং উপরে একটা কুর্তি পাবেন, যেটা আপনি চাইলে লং শার্টের মতো পরতে পারবেন, কারণ সামনের দিকে পুরোটাই বাটন দেয়া আছে, ঠিক আছে? সামনের দিকে পুরোটাই বাটন দেয়া, নিচের দিকে একটু ফ্রিল দেয়া আছে। আর এইটার যে কলারটা, এখানে কিন্তু কলার সিস্টেম নাই, নর্মাল একটা নর্মাল যে কুর্তিগুলো আমরা দেখি সেরকম করে করা আছে। এটার সাথে এই স্টাইলের প্যান্টগুলো থাকবে। প্যান্টগুলো আমি বলবো কাইন্ড অফ একটু পালাজো স্টাইলের, নট যে আপনার একদম খুবই টাইট ফিটিং প্যান্ট এরকম না। যেহেতু আমরা হিজাব পরি, সো আমরা এমনভাবেই কুর্তিগুলো আনছি যাতে করে হিজাবি আপুরা শুধু এই কুর্তিগুলো পরেও বাইরে যেতে পারেন। কালারগুলো আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিব। এগুলো হচ্ছে বেশিরভাগই ক্রেপ কটন টাইপের ম্যাটেরিয়াল, সো আপনারা এগুলো নিতে পারবেন গরম কিংবা শীত যে কোনো সময় পরতে পারবেন। এগুলো আছে, এটা আসলে ল্যাভেন্ডার যে পার্পলটা সেটা, আর খুব সুন্দর করে কিন্তু এখানে একটু ট্রাউজার সিস্টেমে করা আছে, যাতে করে আপনার কোমরের পোর্শনে এক্সট্রা করে কোনো ব্যথা না লাগে। সো আমরা একটু ট্রাউজার স্টাইলে দিয়ে দিয়েছি। যার যার পছন্দ হয়েছে পেজ ইনবক্স করে দিবেন। আসসালামু আলাইকুম।